আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা এবং শতকোটি দরুদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। দূরে কাছে যে সমস্ত ভাইরা আজকে আমাদের লাইভ প্রোগ্রামটি আপনারা দেখছেন, আপনাদেরকে আমাদের অন্তর থেকে সালাম ও মোবারকবাদ। আজকে দেখছেন আমার পাশেই রয়েছেন জনাব হযরত মাওলানা জুনায়েদ সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, এবং পাশে রয়েছেন আমাদের জনাব হাফেজ মাওলানা মোহতারাম রুহুল রুহুল্লাহ সাহেব, এবং ও পাশেই রয়েছেন জনাব হাফেজ মুজাক্কির হোসেন এবং আমি মুজাফফর।
ক্যামেরা স্ট্যান্ড।
আপনাদের কাছে আজ লাইভ এসেছি একটাই কারণে, সেটা হলো আপনারা বিগত কয়েকদিন আগে আমার লাইভ প্রোগ্রামটি আপনারা দেখেছেন, মাদ্রাসা হাফিজ আলীর বানাত, যে বানাতটি আমরা তৈরি করেছি এবং যে শাখা হচ্ছে মাদ্রাসা জাহিদা, মাদ্রাসা জাহিদাতুল বানাতের শাখা মাদ্রাসা হাফিজ আলীর বানাত, যেটা চৈতল আমোদপুরে অবস্থিত।
হাইড
আলহামদুলিল্লাহ এ পর্যন্ত বহু ছাত্রী আলহামদুলিল্লাহ তারা ভর্তি হয়ে গেছে। আর আগামীতে আমরা মাত্র কয়েকদিন হয়তো ভর্তি নিতে পারবো। তারপরে আমাদের কাছে অনেকে রিকোয়েস্ট করেছেন যে হুজুর জানুয়ারিতে কিছু বাচ্চা আমরা ভর্তি করব, এই জন্য তাদের জন্য সুখবর যে আপনাদের জন্য আমরা আরো দু চার দিন বাড়িয়ে দিলাম। তো আপনারা অবশ্যই তাড়াতাড়ি করে যোগাযোগ করুন। আজকে মাদ্রাসা পরিদর্শন করেছেন আমাদের জনাব হযরত মাওলানা জুনায়েদ সাহেব, তিনি কিছু কথা আপনাদের কাছে রাখবেন। তার আগে শুধু আমি এতটুকু বলবো, যে সমস্ত ভাইরা তারা আপনারা আপনাদের কলিজার টুকরি মেয়েকে ভর্তি করতে ইচ্ছুক, আমাদের এখানে ক্লাস ফোর থেকে নিয়ে এইট পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা ভর্তি নিচ্ছি। আমাদের এর ভিতরে থাকবে মক্তব এবং হাফেজা এবং আলহামদুলিল্লাহ আলেমা হওয়ার জন্যে যতটুকু প্রয়োজন তার আংশিক কিছু আমরা বাচ্চাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। এবং সরকারি সিলেবাসের সঙ্গে সরকারি মাদ্রাসায় ভর্তি থাকবে এবং পাশাপাশি এখানেও তারা পড়াশোনা করবে। এভাবে আমাদের বাচ্চাগুলোকে আমরা সুন্দর করে গড়ে তুলব এবং দৈনন্দিন খাওয়া, উন্নত মানের খাওয়া যাতে আমাদের বাচ্চাদেরকে আমরা দিতে পারি, সুন্দর পরিষেবা দিতে পারি এবং সুন্দর পানি যাতে তারা পান করতে পারে। এক কথায় মাদ্রাসার সমস্ত কিছু হযরত এসেছেন, উনি দেখভাল করেছেন, মাদ্রাসা উপযোগী কি না তিনিও এ সম্পর্কে কিছু আপনাদের কাছে বলবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আজ আমি সত্যি অত্যন্ত আনন্দের সঙ্গে বলছি, যেহেতু আমি যেখানে বাস করি আমার এই ব্লকটা হচ্ছে মিনাখা ব্লক, এবং আমার পাশে যিনি এই মাদ্রাসার কর্ণধার, বাংলার প্রখ্যাত ওয়াইজিন, বিশিষ্ট গজল শিল্পী হিসাবে আমরা যাকে চিনি, হাফেজ মোজাফফর হোসেন সাহেব, তিনিও আমরা একই ব্লকের মানুষ। তো আমার এতদিন সত্যি জানা ছিল না যে আমাদের মিনাখা ব্লকের ভিতরে এত সুন্দর একটা প্রতিষ্ঠান তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে আমি এখানে আসলাম, মাদ্রাসা হাফিজ আলীর বানাত আমি নিজে চোখে দেখলাম, ঘুরে ঘুরে টোটাল বিল্ডিংটা আমি ঘুরলাম, এলাকাটা পরিদর্শন করলাম। তো আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত খুশি, যেখানে একটা বাচ্চা, একটা মেয়ে থাকার জন্য একটা উপযুক্ত পরিবেশ, টোটাল মাদ্রাসাটা প্রাচীর দিয়ে ঘেরা, যেখানে বেপর্দা হওয়ার কোনো লক্ষণ নেই, যেখানে কোনো পুরুষ মানুষ হঠাৎ করে প্রবেশ করতে পারবে না। গোটা মাদ্রাসাটা প্রাচীর দিয়ে ঘেরা এবং গোটা মাদ্রাসাটাই আলহামদুলিল্লাহ সব টাইলস বসানো, পাথর বসানো, সুন্দর জায়গা, একটা বাচ্চা থাকার জন্য উপযুক্ত পরিবেশ বলা যায়। বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা এবং তাদের যে গোসলখানা, একটা মেয়ের জন্য যেগুলো প্রয়োজন তা উপযুক্ত একটা পরিবেশ আমাদের হাফেজ মোজাফফর হোসেন সাহেব তিনি যে তৈরি করেছেন, আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত খুশি। তো আমি আপামর দেশবাসীকে বলবো, বহু প্রতিষ্ঠান বর্তমান এলাকাতে আছে, তবে অনেক প্রতিষ্ঠানই দেখেছি, তবে এই প্রতিষ্ঠানকে যেন আমার একটা অনন্য একটা অন্য প্রতিষ্ঠান বলে মনে হচ্ছে, যেটা সত্যিকারের মানে আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না যে সুন্দর একটা জায়গা। তো আপনারা যারা ভালো প্রতিষ্ঠানের খোঁজ করছেন যে আপনার মেয়েটাকে হাফেজা বা আলেমা তৈরি করবেন, একটা উপযুক্ত প্রতিষ্ঠান খুঁজছেন, আমি তাদের জন্য এই সুপরামর্শ দেব যে আপনারা একবার আমাদের এই চৈতল আমোদপুরে আমাদের হাফেজ সাহেবের এই মাদ্রাসা হাফিজ আলীল বানাতটা একবার এসে পরিদর্শন করুন। আপনারা আপনার মেয়েকে এখানে দেন, আলহামদুলিল্লাহ আমি আশাবাদী আপনার মেয়ে উপযুক্ত পরিবেশে থেকে, পর্দা পুশিদার ভিতরে থেকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হবে এবং সে একজন আদর্শবতী হা মানে হাফেজা এবং আলেমা তৈরি হবে, এ আশা আমি করতে পারি এবং এ ভরসাও আমি আপনাদেরকে দিতে পারি আল্লাহ পাকের উপরে ভরসা করে।
জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এখন আমরা ইনশাআল্লাহ লাইভ থেকে বিদায় হব, যেহেতু মগরিবের একেবারে নিকটে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আপনার স্ক্রিনে ফোন নাম্বারগুলো পেয়ে যাবেন, যে যোগাযোগ করার জন্য ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।